আলাইকুম রহমতুল্লাহ। আমি যে বিষয়টা নিয়ে আসলে আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে আসলাম সেই বিষয়টা হচ্ছে যে আমি যেভাবে প্রতারিত হয়েছিলাম, যাতে আপনারা এরকম করে প্রতারিত না হন এই বিষয়ে আপনাদের সামনে একটা শিক্ষণীয় একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম অনেকদিন পর। যাই হোক, আমি যে কথাটি বলতে চাচ্ছি সেই কথাটি হচ্ছে, বিভিন্ন ফেসবুক পেজে বা ফেসবুকের মধ্যে দেখবেন তারা স্পন্সর দিচ্ছে, তারা প্রমোট করছে, পোস্টগুলো প্রমোট করে তারা এরকম ভিডিও ছাড়তেছে যে পাঁচশো টাকায় পাঁচশো জিবি, তিনশো টাকায় পঞ্চান্ন জিবি চারশো মিনিট, চারশো টাকায় ষাট জিবি, এরকম বিভিন্ন অফার কিন্তু দেখতে পাচ্ছেন। আমার স্ক্রিনে যে আপনার অফারগুলো দেখতে পাচ্ছেন, যে অফারগুলো আমি দেখাচ্ছি, এই অফারগুলো, এই যে অফারগুলো দেখতে পাচ্ছি, এই অফারগুলো আসলে আপনাদেরকে কতটুকু সত্য বা কতটুকু সত্যভাবে আপনাদেরকে দেয় এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। যাই হোক, যে বিষয়টা নিয়ে কথা বলতেছি সেই বিষয়টা হচ্ছে যে আমি এর আগে এই যে এই টেলিকমের যে নামটা দেখতে পাচ্ছেন, এই টেলিকমের মাধ্যমে আমি তাকে সেন্ড করছিলাম। দেখেন আমার প্রমাণ সহ আমি স্ক্রিনশট দিয়েছি, দেখেন এটা হচ্ছে স্ক্রিনশট, এই স্ক্রিনশট সহ দিয়েছি আমি ওনাকে, আমি দিয়েছিলাম। উনি বলছে ঠিক আছে দুই তিন মিনিটের ভিতরে আপনার অফারটা চলে যাবে, যে অফারটা দেখতে পাচ্ছেন আপনারা এই অফারটা চলে যাবে। কিন্তু বাই the way আমার অনেক কয়েক মিনিট গত হয়ে গেল, অনেক কয়েক মিনিট শেষ, তারপরও আমার অফারটা ঢুকছে না। আমি যাকে যখন মেসেজ করছি তারপরে সে উত্তর দিচ্ছে যে ভাই দেখছি অপেক্ষা করুন। অপেক্ষা করলাম, অপেক্ষা করতে করতে তারপর এমন একটা পর্যায়ে আসলো, তারপরে আমি আবার এস এম এস করলাম কি ভাই আপনি কি অফারটা দিবেন কি না বা কতক্ষণ লাগবে? উনি বলছে যে অফারের দাম বেড়ে গেছে ভাই, অফারের দাম বর্তমান বেড়ে গেছে, আরও পঁয়ষট্টি টাকা নাকি তাকে পঁয়ষট্টি না, যাই হোক ভিডিও দেখতে পাচ্ছেন এত টাকা আরও দিতে হবে, তিনি আরও টাকার দাবি করেন। আসলে যিনি মূলত ব্যবসা করে তিনি কি একবার একবার একটা চার্জ নেয়, এখানে যদি পরবর্তীতে আবার দাবি করে তাহলে আপনি কি মনে করবেন? অবশ্যই ফেক। আসলে আমি যে টাকাটা দিয়েছি দুইশো পঞ্চাশ টাকা, যেটা দুইশো পঞ্চাশ না ষাট টাকা দিয়েছি, যে টাকাটা দেখতে পাচ্ছেন এই যে এই টাকাটা দিয়েছি, এই টাকাটা দেওয়ার পর সে কিন্তু আমার সাথে কোনো ধরনের কমিউনিকেশন করতেছে না, বা সব লাইন থেকে উনি যে ওনার যে একটা প্রোফাইল পিকচার ছিল ওই প্রোফাইল পিকচারটাও কিন্তু অফ হয়ে গেছে অলরেডি, দেখতে পাচ্ছেন ওনার যে প্রোফাইল পিকচারটা ছিল এই প্রোফাইল পিকচারটাও বর্তমান কিন্তু নাই, ওনার প্রোফাইল পিকচারটাও কিন্তু বন্ধ করে দিয়েছে। যাই হোক, যেহেতু প্রোফাইল পিকচারটাও বন্ধ করে দিয়েছে, তারপর আমি কমিউনিকেশন কমিউনিকেশন করার চেষ্টা করলাম, এত যোগাযোগ করলাম কিন্তু কোনো মানে লাভ পেলাম না, যোগাযোগ করে কোনো কাজ করতে পারলাম না। যেহেতু কিছু করতে পারলাম না, তাই আমি একটা সিদ্ধান্ত নিয়েছি যে নাম্বারগুলো আমার কাছে আছে ওনার এই টেলিকমের যে নাম্বারগুলো আছে এগুলো সবগুলো নিয়ে আমি ডিবি অফিস যাব, ডিবি অফিসে যায় এই নাম্বারগুলোর উপর ভিত্তি করে মামলা করব। এই নাম্বারগুলোর উপর ভিত্তি করে যখন মামলা করব, মামলা করার পর যখন এই নাম্বার অনুযায়ী তার পোস্ট অফিসের মাধ্যমে মামলার তদন্ত করবে বা চিঠি যাবে, তখন সে বুঝতে বুঝতে পারবে কত ধানে কত চাল। যদি ভিডিওটা উনি দেখে থাকে তাহলে আমি একটা কথাই বলতেছি যে ডিবি অফিস না যাওয়া পর্যন্ত আমি ডিবি অফিস যাই আরেকটা ভিডিও করব আপনাদেরকে, আমি সেই যে ডায়েরি করব, সেই ডায়েরি ওয়াইজ থানা থেকে যে লিখিতটা আনবো, এই লিখিতটা আপনাদেরকে দেখাবো আপনাদের সামনে। আমি এটা নিয়ে আরেকটা ভিডিও করব। যাই হোক, যে উনি যে আমাকে ঠক দিয়েছে, আসলে কিছু কিছু খেটে খাওয়া মানুষ আছে যেগুলো রিক্সা চালায়, ভ্যান চালায়, দিন মজুরের কাজ করে, দিন দিন আনে দিন খায়, এগুলো মানুষের কাছে যদি এইরকম করে ঠকায় না, এটা তার কতটুকু মূল্যহীন। আপনারা বুঝতে পারছেন যে আমাকে যেমন করে ঠকানো হয়েছে, তাদেরকে যে না ঠকায় এমনটা না, কিন্তু অবশ্যই তাদেরকে একটু হলেও ঠকায়। যাই হোক, আমি এই বিষয় নিয়ে কথা বলতেছি না, আমি যে বিষয় নিয়ে কথা বলতেছি সেই বিষয়টা হচ্ছে যে আমাকে এরকম করে ঠকাইছে, আমি ডিবি অফিস যাব, ডিবি অফিস যায় এদের নামে বিচার করবো। যে ছবিটা আমার স্ক্রিনে যে ছবিটা দেখতে পাচ্ছেন, যে ছবিটা দেখতে পাচ্ছেন এই ছবিটা হচ্ছে এই ভদ্রলোকের। কিছুক্ষণ পর এই ছবিটা তিনি তার হোয়াটসঅ্যাপ থেকে সরিয়ে দিয়েছেন। যেহেতু সরিয়ে দিয়েছেন আমার কোনো সমস্যা নেই, আমি ডিবি অফিস যাবো, এই নাম্বারে মামলা করব, এই নাম্বার ওয়াইজ তার মামলা দাঁড়িয়ে যাবে। এত মানে আজকে আমাকে ঠকাইছে, আরও যে দুই হাজার মানুষকে ঠকায়নি এমনটা না, যাদের যাদেরকে ঠকাইছে সম্পূর্ণ টাকা তাকে দিতে হবে এবং আমার যে টাকাটা নিচ্ছে এটাও দিতে হবে, জরিমানা দিতে হবে এবং প্লাস তাকে জেলও খাটতে হবে। যাই হোক, আমি ডিবি অফিস যাব, ডিবি অফিস গিয়ে আর একটা মামলা করব। মামলা করার পর আমি আরেকবার আপনাদের সামনে ভিডিও দেবো একটা। ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনারা এরকম প্রতারক থেকে দূরে থাকবেন, এইরকম অফার দেখে আপনারা অফার নেবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।